আসেন। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। পালকে দেখিয়া ওরে ময়না, পালকে দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, আরে ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। পালকে দেখিয়া ওরে ময়না, বন্ধু বান্ধব কাঁদিতেছে, আরে বন্ধু বান্ধব কাঁদিতেছে। একটু চলে আসেন, একটু দয়া করে চলে আসেন। বন্ধু বান্ধব কাঁদিতেছে। কুলের পাতা গরম পানি করে, কুলের পাতায় গোসল দিবে ময়না, হলদি না লাগাইবে গায়ে গায়ে রে, হলদি না লাগাইবে গায়ে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। শুকনো কাঠের পালকে রে ময়না, শুকনো কাঠের পালকিরি ময়না, তোমার আঙিনায় আসিয়াছে, আইরে তোমার দরজায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, আইরে বন্ধু বান্ধব আসিতেছে, আইরে গ্রামের লোকজন আসিতেছে। যাই হোক, আমাকে আর ডিস্টার্ব দেবেন না। যিনারা এখানে ভলেন্টিয়ার আছেন, মেয়ে ভলেন্টিয়ার, তোমাদেরকে আমি বলছি, আমি একটু দয়া করে তোমাদের বলছি, একটু দয়া করে ওনাদেরকে, যেনারা আসছেন ওনাদেরকে এগিয়ে নিয়ে আসবেন, ওনাদেরকে এগিয়ে নিয়ে আসবেন। এইদিকে জায়গা আছে, ওইদিকে চলেন, ওইদিকে চলেন, এই করে বলবেন, আমাকে আর ডিস্টার্ব দিয়েন না, ঠিক আছে? আলোচনা শোনেন। যিনারা হয়তো বসে আছেন স্থিরভাবে, ওনাদের একটু মন খারাপ হবে, জি আলোচনা শুনছি, শুনতে শুনতে আবার ডিস্টার্ব হচ্ছে, এরকম বলে হবে। যাই হোক, আর আমাকে ডিস্টার্ব দেবেন না। মাঝে যিনারা আসছেন ডান দিক দিয়ে বাম দিক দিয়ে এসে সামনের দিকে পূরণ করবেন। জি, আমি সেই মহিলার কথা বলছিলাম যে মহিলাকে আল্লাহর নবী বললেন, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, তুমি আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো। সেই মহিলা নবীজিকে চিনতে না পেরে অনেক কিছু বলে দেওয়ার পরে পরক্ষণে যখন জানতে পারলো যে আমাকে যিনি বলেছিলেন ইনি কেউ নন, ইনি হলেন বিশ্ব নবী দয়ার কান্ডারে রহমাতুল্লিল আলামিন। যখন এসে মহিলা জানতে পারলো, নবীর বাড়িতে সে চলে গেল আল্লাহর নবীর বাড়িতে।
যাওয়ার পরে সেই মহিলা বিশ্ব নবীজিকে বলছেন, ওগো নবী, আপনার কাছে আমি এসেছি, আপনি আমাকে বলেছিলেন ইত্তাকিল্লাহ ওয়াসবিরি। ওগো নবী, আপনাকে আমি উল্টো পাল্টো কথা শুনিয়ে দিয়েছে। ওগো নবী, যদি আমার দ্বারাই কোনো ভুল হয়ে থাকে, নবীজি আপনি যদি দুঃখ পেয়ে থাকেন গো নবী, আমাকে মাফ করে দেন। অন্য এক ঘটনায় এসেছে, যে কবরের পাশে সে মহিলা কান্না করছিল, সে কবরটা ছিল তার ছেলে, তার সন্তান, তার কলিজার টুকরা সন্তানের কবর। ছেলে মারার শোকে সেই মহিলা কান্না করেছিল কবরের কাছে গিয়ে। নবীজি আমার সেই মহিলাকে বললেন, মহিলা রে, আমি দুঃখ পাই নাই, তোমাকে আমি একটা নসিহত করছি, শুনে নাও। সেটা হলো এটাই, তোমার যখন যেই দিন ছেলে মারা গিয়েছিল, যেই দিন তোমার কাছে তোমার ছেলে মারা গিয়েছিল, তোমার কাছে বিপদ তোমাকে অ্যাটাক করেছিল, মহিলা রে তুমি শুনে নাও, শুনে নাও, আমি নবীজি তোমাকে বলে দিচ্ছে, ইন্নামাস সাবরু ইনদা সাদমাতিল উলা, সবুর হচ্ছে, ধৈর্য হচ্ছে প্রথম আঘাতে। যেদিন তোমার ছেলে মারা গিয়েছিল সেই দিন তোমাকে ধৈর্য ধারণ করতে হতো। যাই হোক, নবীজি আমার এখানে নসিহত করে দিলেন, রে মহিলা। শুধু নবীজি সে মহিলাকে বললেন না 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 না, পৃথিবীর সমস্ত মুসলমান নরনারীকে, সারা পৃথিবীর উম্মাত উম্মাতিকে নবীজি আমার বলে দিলেন, রে আমার উম্মাত উম্মাতিরা, প্রথম আঘাতে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের প্রতীক হতে হবে। তিনটা শর্ত আমি বলে দিলাম। ধৈর্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দ্বিতীয় নাম্বার হলো জুবান দিয়ে, মুখ দিয়ে কোনো ধরনের শেকায়াত, কোনো ধরনের অভিযোগ করা চলবে না। তৃতীয় নম্বর শর্ত হলো প্রথম আঘাতে ধৈর্য ধারণ করতে হবে। এ মা, আমার বোন, সকলে কর্ণপাত করে শুনেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বিভিন্ন ধরনের বিপদ আপদ দিয়ে যাচাই করেন। তার ভিতরে একটা হচ্ছে যে প্রিয় প্রিয় সন্তান সন্ততি ছেলে মেয়ে, আমার আপনার প্রিয়জনকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। কাউরি স্বামী চলে যায় দুনিয়া ছেড়ে, কোন পুরুষের স্ত্রী চলে যায়, কাউরি মাতা, কাউরি ছেলে মেয়ে। এক কথায় প্রিয়জনকে আমার আল্লাহ যখন আমার আপনার প্রিয়জনকে নিয়ে নেন, সে সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী তার কান্ডারে বলেছেন, আমার আল্লাহ যখন কোনো বান্দা বান্দির প্রিয়জনকে, ছেলে মেয়েকে, কলিজার টুকরাকে নিয়ে নেন, তার দমটা কবজ করে দেন। দমটা যখন তার কবজ হয়ে যায়, ফারিস্তারা দম কবজ করে নেয়, সেই সময় আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, রে আমার ফেরেশতারা, তোমরা আমার অমুক বান্দির অমুক বান্দার কলিজার টুকরার দমটা কবজ করে নিয়েছো। ফেরেশতারা বলে, হ্যাঁ গো আল্লাহ, হ্যাঁ, নাম, হ্যাঁ আল্লাহ, আমরা তার কলিজার টুকরা সন্তানের দম কবজ করে নিয়েছে। আমার আল্লাহ বলেন, রে ফেরেশতারা, তোমরা আমার ওই বান্দার ওই বান্দের কলিজার টুকরা, তার চোখের মণিকে, তার নয়নের টুকরাকে, নয়নের কাজলকে, তার কলিজার টুকরাকে তোমরা কেড়ে নিয়েছো। বলে, হ্যাঁ গো আল্লাহ, তোমার হুকুমে করেছে। আমার আল্লাহ বলেন, রে ফেরেশতারা, সে সময় আমার বান্দা বান্দি কি বলেছিল? যখন তার ছেলে মারা গেল, যখন তার মেয়ে মারা গেল, তখন আমার সে বান্দা সে বান্দি কি বলেছিল, কি ব্যবহার করেছিল? তখন সে সময় ওই ফেরেশতারা বলে, আল্লাহ গো, হামেদাকাল্লাহ, হে আল্লাহ, তোমার হামদ পড়েছে, তোমার শুকরিয়া আদায় করেছে, তোমার কৃতজ্ঞ প্রকাশ করেছে, তোমার কৃতজ্ঞ প্রকাশ করেছে, আর বলেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ মায় আমার বোন, এই দোয়াটা সকলে পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ যখন ফেরেশতাদেরকে এই কথাটা বলেন, যখন এই প্রশ্ন করেন, ফেরেশতারা বলে, গো আল্লাহ, তোমার বান্দি, তোমার বান্দা, তার ছেলে মারা গেছে, তার মেয়ে মারা গেছে, কলেজার টুকরা মারা গেছে, সে সময় কি করেছে, তোমার কি করেছে? ধৈর্য ধারণ করেছে, তোমার তসবিহ তাহলিল পাঠ করেছে, সাথে সাথে দোয়া করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েছে। ওগো আল্লাহ, এইরকম ব্যবহার দেখিয়েছে। আমার আল্লাহ তখন সেই ফেরেশতাদেরকে বলেন, রে আমার ফেরেশতারা, ইবনু লি আবদি বাইতান ফিল জান্নাতে, আমার সেই বান্দার জন্য, সেই বান্দের জন্য তুমি কি করে দাও, জান্নাতের ভেতরে একটা ঘর তৈরি করে দাও, তোমরা জান্নাতের ভেতরে একটা ঘর নির্মাণ করে দাও, আর সেই ঘরের নামটা রেখে দাও ওয়াসাম্মুহু বাইতাল হামদ, সেই ঘরটার নাম রেখে দাও শুকরানার ঘর, সেই ঘরটার নাম বাইতুল হামদ রেখে দাও, বাইতুল হামদ রেখে দাও। এটা কিসের বিনিময়? ধৈর্যের বিনিময়। সাথে সাথে সবর, ধৈর্য এবং দোয়া, এই দুটোকে থাকতে হবে সাথে। লাভ হবে কি? জান্নাত। এমনই ভাবে আমার আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, বিশ্বনবী দয়ার কান্ডারি বলেছেন, আমার আল্লাহ বলেন, যখন কোনো বান্দা বান্দের ছেলে মেয়েকে, কলিজার টুকরাকে, তার আত্মীয়কে, প্রিয়জনকে আমার আল্লাহ কেড়ে নেন, তার উপরে বড় একটা বিপদ আসে, তার উপরে বড় একটা দুঃখ আসে, সে দুঃখের সাগরে ভেসে যায়। সে সময় যদি সে ধৈর্য ধারণ করে, সবর করে ধৈর্য ধারণ করে, ধৈর্যের প্রতীকে হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তিনি বলেছেন, আমি যখন তার প্রিয়জনকে কেড়ে নিই রে বান্দা, ও বান্দি, তোমার প্রিয়জনকে, তোমার ছেলে মেয়েকে, তোমার স্বামীকে, তোমার বাবাকে, তোমার মাকে যখন আমি আল্লাহ কেড়ে নিই, তোমার কাছ থেকে আমার আমানত ফেরত নিয়ে নিই, সে সময় আমি আল্লাহ আমার ওপরে তোমরা যদি আমার যত ধৈর্য ধারণ করো, তো আমি আল্লাহ তোমাকে যে কি বদলা দেব, আমি আল্লাহ আমার কাছে কিছুই নাই, ইল্লাল জান্নাহ, জান্নাত ছাড়া আমার কাছে বদলা দেওয়ার কিছুই নাই। এ মা আমার বোন, আমার আল্লাহ এই হাদিসে কুদসির ভেতরে বলেন, রে বান্দা বান্দিরা, তোমার প্রিয়জনকে আমি আল্লাহ যখন নিয়ে নিই, আমি তো আল্লাহ জানি এতে কত বড় দুঃখ হয়, এতে কত কষ্ট হয়, তোমার অন্তরে, তোমার দিলে, তোমার ভিতরে কত বড় দুঃখ আসে, আমি আল্লাহ জানি। ওরে তুই যদি ধৈর্য ধারণ করিস, সবর করিস, তাহলে শুনে নে, আমি আল্লাহ তোকে যে বদলাটা দেব, আমি আল্লাহ আমার কাছে বদলা দেওয়ার জন্য জান্নাত ছাড়া কিছুই নাই, জান্নাত তোর জন্য বদলা রেখেছে, জান্নাতি স্থান পাওয়া যাবে। সুবহানাল্লাহ। মা জননী, ধৈর্যের প্রতীক হতে হবে। ধৈর্য ছাড়া গতি নেই। যেই কোনো ধরনের বিপদ আসুক না কেন, ছেলে মেয়ে মারা গেল, আত্মীয় স্বজন কেউ মারা গেল, এখানে আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, দোয়া করতে হবে। কি করতে হবে না সেগুলি আপনাকে বলছি, তার আগে বলি, ধৈর্য ধারণ করতে হবে, তার সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে। দোয়া এবং ধৈর্য, এই দুটো জিনিস রাখতে হবে। দোয়াটা কেমন করতে হবে, দোয়াটাও শিখে নেন। আমি আপনাকে শোনাই হাদিসটা, তার বদলা কি পাবেন? ধৈর্যের বদলা, ধৈর্য ধারণ করলে তার বিনিময়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি দেবেন, কি দেবেন? এই হাদিসটা শুনলে বুঝতে পারবেন। হাদিসটা কি? উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, আমি নবীর মুখে শুনেছি। কি শুনেছি? যখন কোনো মুসলমান নরনারীর উপরে বিপদ আসে, বিপদ আল্লাহর পরীক্ষা, আল্লাহ যাচাই করেন, সে সময় সে কি করে? বিপদে বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা হলো কোরআন থেকে দোয়া। নবীর শিক্ষা হচ্ছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এ মা আমার বোন, একবার আমার সাথে দোহরান, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীর মুখে শুনেছি, যেই নরনারী আল্লাহর বিপদে, আল্লাহর পরীক্ষায় আল্লাহ যে যাচাই করবেন, সেই বিপদে আপদে সে যদি বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, হে আল্লাহ, এ দুনিয়া সব কিছু তোমার, বিপদ আল্লাহ তোমার, আমিও তোমার, আর বিপদও তোমার, যাচাই করছো তুমি, হে রব্বুল আলামিন, সব তোমার, সব কিছু একদিন তোমার কাছে ফিরে যাবে গো আল্লাহ। এই বলে সে কি করলো? দোয়া করলো, আর আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, ও আল্লাহ তাও আখলিফ লি খায়রাম মিনহা। ওই আল্লাহ, তুমি আমাকে এই বিপদটা দিয়েছো, এই বিপদে আমাকে তুমি উত্তম বদলা দাও, এই বিপদে তুমি উত্তম বদলা দাও। ওগো আল্লাহ, তুমি আমাকে কি করো, এই বিপদে তুমি আমার জন্য যে উত্তম বদলাটা রেখেছো, এর জন্য যে এই বিপদে আমার যে ভালাই রেখেছো, সেই ভালাইটা তুমি আমাকে দাও, নসিব করে দাও। এই বলে আল্লাহর কাছে দোয়া করবে, ইল্লা আখলাফাল্লাহু লাহু খায়রাম মিনহা। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল বলেছেন, আমার আল্লাহ তাকে ওই বিপদে তার যে উত্তম পুরস্কারটা আল্লাহ রেখেছেন, সেটা তার নসিব করে দেন। এবারে শুনেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে বলছেন, আমি এর উপরে আমল করেছি, আমলের বিনিময়ে কি পেয়েছি? আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন, আমি কি করলাম? আমার ধ্যানে এটা এলো, আমার ধ্যানে এলো, আমি নবীর দেওয়া এই শিক্ষা আমি কি করলাম? এই দোয়া পাঠ করতে থাকলাম, ধৈর্য ধারণ করলাম, ধৈর্যের প্রতীক হলাম এবং দোয়া করতে থাকলাম। আমার এটা ধ্যানে এলো, আমার এটা মনে এলো যে আমার স্বামী উত্তম সব চাইতে, আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন প্রথম মুহাজির, তিনি রসুলের সাথে পথ যুদ্ধে শরীক হয়েছেন, তিনি একজন সৎ মানুষ, এর থেকে কি আর ভালো হতে পারে? কিন্তু আমি এই কথাটা যখন আমার ধ্যানে এলো, আর অন্যদিকে নবীর শিক্ষা যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে যে দোয়া করবে ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ তাকে উত্তম বদলা দিয়ে ভূষিত করবেন, তাকে উত্তম পুরস্কার দিয়ে ভূষিত করবেন। আমি এই দোয়াটা যখন আমার স্মরণে হলো, নবীর হাদিসটা স্মরণে হলো, আমি পাঠ করতে থাকলাম, আমি এটা দোয়া পাঠ করতে থাকলাম। এই বিপদে, আমার স্বামী হারা বিপদে আমি পাঠ করতে থাকলাম। আমার আল্লাহ আমাকে বিনিময় যেটা দিয়েছেন সেটা হলো সারা পৃথিবীর বুকে যেনাকে রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মা আমার বোন সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনাকে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার আল্লাহ আমাকে এর বিনিময়, এ দোয়ার বিনিময় আমাকে যে পুরস্কারটা দিয়েছেন, আমার স্বামীর চাইতে উত্তম, আমার স্বামীর চাইতে উত্তম স্বামী আমি পেয়ে গেছি। নবী, বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আমার কোলে দিয়েছেন। তিনি আমাকে প্রস্তাব পাঠালেন, তিনার বিবি আমি হলাম, নবীজি আমাকে বিবাহ করলেন। আল্লাহ আমাকে দোয়ার বিনিময় উত্তম বদলা দিয়েছেন, এর থেকে উত্তম কি আর হতে পারে? এ মা আমার বোন, ধৈর্য ধারণ করেন, যে কোনো বিপদ আসুক না কেন, কোনো অসুখ হয়েছে, অসুখে আপনাকে বিপদ, আপনাকে কি করতে হবে? এই বিপদে পার হতে হবে। নাফসির উপর দিয়ে আপনার উপরে আল্লাহ বিপদ গড়াবেন, সেই বিপদে ধৈর্য ছাড়া কোনো উপায় আছে কি না? না, ধৈর্য ছাড়া কোনো উপায় নাই। একজন মহিলা আল্লাহর নবীর কাছে এসে বলেন, ওগো দয়ার নবী, আপনার কাছে আমি এসেছি, আমাকে মির্গি রোগ আছে, মির্গি রোগ, মির্গি রোগ। এটা তো জানেন, আশা করি অনেকে জানেন, আবার অনেকে জানেন। আমি নিজে জানতাম না কিছুদিন আগে যে মির্গি রোগ কেমন হয়। একদিন রায়গঞ্জ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, জলসায় যাচ্ছি, দাঁড়িয়ে আছি, একটা বাসের কন্ট্রাক্টর, ফর্সা করে লোকটা, ওখানকারই, তার চোখগুলো মানে যেটাকে বলা হয় না, মানে টেরা ভাব, কয়রা কয়রা হয়ে আছে, দেখে ভয়ঙ্কর লাগছে। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পাশেই দাঁড়িয়ে থাকতে থাকতে কাঁপতে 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 পড়ে গেল। পড়ে গিয়ে মাটিতে লটপট শুরু। আমি দেখি তো ভয় পেয়ে গেলাম। আর সবাই এসে দৌড়ে এসে তাকে উঠিয়ে মানে তাকে তুললো। তোলার পরে আমি ভাবতে পারিনি, তখনও ভাবতে পারিনি যে কি হলো, এরকম কেন, দৃশ্যটা কেন এমন হলো। পরে জিজ্ঞাসা করলাম, অনেক লোকজন এসে জমা হলো। তারপরে কথা হলো, যেটা বের হলো যে একে মির্গি রোগ আছে, একে মির্গি রোগ আছে। মির্গি রোগ এমন একটা রোগ, যেই রোগে আছে হঠাৎ করে আগুন পানি দেখলেই ও কি হয়ে যায়, মানে ছটফট করতে শুরু করে। তো এই মির্গি রোগের এক মহিলা এসে মানে আল্লাহর নবীর কাছে দরখাস্ত করলো। এটা আপনাকে আমি শোনাই। হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তিনার একটা শাগির্দ মানে ছাত্রকে বলছেন, এই আমার ছাত্র, তুমি কি একটা জান্নাতি মহিলা দেখতে চাও? বলে, হ্যাঁ, কেন দেখবো না, দুনিয়াতে জান্নাতি মহিলা আমি দেখতে চাই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন আব্বাস কি আব্দুল্লাহ বিন মাসউদ, একটু সন্দেহ হচ্ছে, তো যাই হোক আমি আপনাকে বলছি, তিনি তিনার ওস্তাদকে, আব্দুল্লাহ, তিনি তিনার ওস্তাদ মানে ছাত্রকে বলছেন, এই যে দেখছো মহিলা, এই কালো বর্ণের মহিলাটি আল্লাহর নবীর কাছে একদিন গিয়ে বলেন, নবী গো, আমাকে মির্গি রোগ আছে, আর এই মির্গি রোগ যখন উঠে যায়, আমি যখন পড়ে যাই জমিনে, আমার কাপড়গুলো এদিক ওদিক হয়ে যায়, বেপর্দা আমি হয়ে যাই, তখন আমার হুঁশ থাকে না গো নবী। ও আল্লাহর রসুল, আপনি আমার জন্য একটু আল্লাহর দরবারে দোয়া করে দেন, আমার আল্লাহ যেন আমাকে এই বিপদ থেকে, রোগ থেকে মুক্তি করে দিন। নবীজি আমার সেই মহিলাকে বললেন, মহিলা রে, ইনশিতে সাবারতে ওয়ালাকিল জান্নাত। ওরে মহিলা, তুমি শোনো, নবীজি আমার সেই মহিলার সামনে দুটো অপশন রাখলেন। একটা অপশন হলো, রে মহিলা, যদি তুমি চাও যে আমি ধৈর্য ধারণ করব, এই বিপদে আমি ধৈর্য ধারণ করব, এটা হলো আল্লাহর একটা পরীক্ষা, এটা হলো আল্লাহর একটা যাচাই, আমি এতে ধৈর্য ধারণ করব। মহিলা রে, আমি নবীজি তোমাকে বলছি, যদি তুমি ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, তাহলে তোমার একদিকে জান্নাত, তুমি জান্নাত লাভ করে দিতে পারবে। এই বিপদে যদি ধৈর্য ধরো তাহলে জান্নাত লাভ করতে পারবে, জান্নাত পাবে। অপরদিকে ওয়াইন শি'তে, আল্লাহর নবী বলছেন, যদি তুমি চাও, দাআউতুল্লাহ আইয়ুআফিয়াকে, যদি তুমি এটা চাও যে আমি নবীজি আল্লাহর কাছে দোয়া করে তোমাকে তোমার আরোগ্যের জন্য, এই অসুখ থেকে মুক্তির জন্য দোয়া করে দিই, তাহলে তুমি ভালো হয়ে যাবে। মহিলারে, দুটো অপশন, একটা হলো জান্নাত আর একটা হলো তোমার রোগ ভালো হয়ে যাবে। এবার মহিলা চিন্তা করলো, ওগো নবী, আমার একদিকে হলো জান্নাত আর একদিকে হলো দুনিয়ার সুখ, আমি এতে থেকে মুক্তি পেয়ে যাব। নবীজি আপনি যদি দোয়া করে দেন তাহলে তো আমি মুক্তি পেয়ে যাব। ওগো নবী, আমি আপনার কাছে বলতে চাই, ওগো নবী, আমি জান্নাত চাই, আমি মহিলা সুবর্ণ সুযোগ পেয়েছি, আমি কত বড় ভাগ্যবতী, আমি কত বড় ভাগ্যবতী যে আমার আল্লাহ আমাকে জান্নাত দেবেন। নবীজি আমার ঘোষণা করলেন। এবারে নবীকে বলছেন সেই মহিলা, ওগো নবী, আপনার কাছে আমি যেটা চাই সেটা হলো, নবী গো, আমি জান্নাত পেতে চাই, আমি এতে ধৈর্য ধারণ করব, এতে আমি সবর করব গো নবী, কিন্তু একটাই আপনার কাছে আবদার, একটাই আপনার কাছে আমার রিকোয়েস্ট, নবী গো, যখন আমার এই অসুখটা উঠে যায় তখন আমি কি করি, জমিনে পড়ে যাই, হুঁশ থাকে না, বেপর্দা হয়ে যায় গো নবী। ও গো নবী, একটি বার আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ যেন আমাকে বেপর্দা থেকে বাঁচিয়ে নেন। অসুখ এলো, এতে এতে আমি এর জন্য আরোগ্যের জন্য দোয়া করতে চাই না, তো আপনার কাছে দোয়া চাই না, আল্লাহর নবী গো, যাতে আমি বেপর্দা না হয়, এই দোয়াটা আল্লাহর কাছে করে দেন। মায় আমার বোন, এই হাদিস দ্বারা বোঝা যায়, যদি আপনার আমার উপরে বিপদ আপদে এরকম বড় অসুখ এসেছে, সে অসুখ আল্লাহর কাছে দোয়া করেন, ধৈর্য ধারণ করেন, আমার আল্লাহ আপনাকে আমাকে জান্নাত দেবে।